ইন্ডিয়া জোটের টুপি নিয়ে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বুদ্ধিজীবীদের নিয়ে আয়োজিত মত বিনিময় সভায় মুখ্যমন্ত্রী বলেন, ইন্ডিয়া জোট অশুভ, কারণ সিপিআইএমের সন্ত্রাসে বহু কংগ্রেস কর্মী খুন হয়েছে। এখন তারা একে অপরের সাথে হাত মিলিয়েছে, তারা মানুষের কাছে কোনো জবাব দিতে পারবে না। মুখ্যমন্ত্রী আরো বলেন, সিপিআইএম মিথ্যে বলতে পারদর্শী। এত সুন্দরভাবে তারা মিথ্যেকে মানুষের কাছে পরিবেশন করে যেন মনে হয় সেটা সম্পূর্ণ সত্যি কোনো একটি বিষয় তুলে ধরেছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, 2018 সালে সরকার পরিবর্তন হয়েছে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে, না হলে রাজ্যে সরকার পরিবর্তন হতো না, কারণ কংগ্রেস ভোট আসলে একটা ভাঙ্গা রেকর্ড চালাতো, বলা হতো সরকার পরিবর্তন হয়, কিন্তু মাঝেই সরকারের পরিবর্তনের পরিবেশ সৃষ্টি হলেও সেটা পরিবর্তন হয়নি একমাত্র দলের কারণে। বামফ্রন্টের আমলে শ্রমিকরা না খেয়ে মারা গেছে আর মালিক সংস্থা বন্ধ করে ফেলেছে, কিন্তু মধ্যস্থ কমিউনিস্ট ব্যক্তি কেনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এ পরিস্থিতি বদলেছে ত্রিপুরায়। বর্তমান সরকারের উপর মানুষের ভরসা রয়েছে। আসন্ন নির্বাচনে দুটি আসনে ভারতীয় জনতা পার্টির জয় হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
এবং দুঃখ লাগে, আমি বিধানসভায় বলেছি যে তিনজন কংগ্রেসের এমএলএ আছে, ওনাদেরকে বারবার বলেছি আপনারা গিয়ে উপরে গিয়ে কি খবর দেবেন, কি বলবেন, যাদের মানে হাতে এখনো রক্তের সেই দাগ শুকায়নি তাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন, কি হবে এগুলো করে মাথা হেট করে ওরা বিধানসভায় বসেছিলাম। ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি নিয়ে যাবেন এখানে। এখন দেখুন ওনারা একই মানে এটাও দেখে যেতে হলো যে সিপিএম এর ঘর থেকে, সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, আর কংগ্রেস ভবন থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়, এটা আমাদের দেখে যেতে হবে। তো এই যে একটা অশুভ জোট এই কারণে বলছে। কিন্তু এখন একটা মজার জিনিস, আপনারা নিশ্চয়ই, আপনারা সবাই ইন্টেলেকচুয়াল ক্লাস, আপনাদের নিজেরাই সেই ইন্টেলেক্ট দিয়ে বোঝার চেষ্টা নিশ্চয়ই করেছেন যে এখন কিন্তু ওরা লজ্জাবোধ করে যে নিজেকে বলতে যে কংগ্রেস এবং সিপিএম জোট, একটা শব্দ এখন বানিয়েছে ওরা INDIA, India. আমরা ইন্ডিয়া জোটের লোক, এর জন্য আমরা এখন আর কংগ্রেস সিপিএম জোট বলে না, আমরা ইন্ডিয়া জোটের লোক। টুপিও দেখলাম কালকে পাল্টে গেছে, সেই লাল ফ্ল্যাগও নেই, এটা অদ্ভুত।
প্রার্থী বিপ্লব কুমার দেব এদিন কমিউনিস্টদের সমালোচনা করতে ভুল করেননি। তিনি বলেন, ত্রিপুরায় যে কমিউনিস্ট রয়েছে তারা বি ক্যাটাগরির, এ ক্যাটাগরির কমিউনিস্ট রয়েছে পশ্চিমবঙ্গে এবং কেরালায়। বিপ্লব কুমার দেব বলেছেন, কমিউনিস্টরা ভাবত মানুষ যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়ে যাক না কেন, যতক্ষণ না পর্যন্ত কমরেড হবে ততক্ষণ পর্যন্ত সে বুদ্ধিজীবী নয়। আর কংগ্রেস তাদেরই ঘরে ঘরে গিয়ে অ্যাওয়ার্ড দিত।
2014 সালের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার যখন হয়েছে, তখন সব পালিয়ে গেছে।
বলে পাকিস্তানকে দিয়ে দেওয়া উচিত জম্মু কাশ্মীরকে। এই বুদ্ধিজীবী বলে এগুলোকে। কিন্তু রাষ্ট্রদ্রোহী অরুন্ধতী রায় বই লিখে ভারতের বিরুদ্ধে, বুদ্ধিজীবী, বুদ্ধিভ্রষ্টজীবী এরা। তার জন্য বুদ্ধিজীবী কাকে বলে, তাদেরকে সম্মান করা নরেন্দ্র মোদী দেখিয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর দেশকে দেখিয়েছে, দুনিয়াকে দেখিয়েছে। এখন ত্রিপুরা থেকে পদ্মশ্রী পাওয়ার জন্য কাউকে form fill up করতে হয় না, অনলাইনে দিয়ে দিলে আপনি আপ তার ট্যালেন্ট আর তার মেরিটের উপর দিয়ে দেওয়া হয়।
আয়োজিত মত বিনিময় সভায় মুখ্যমন্ত্রী এবং প্রার্থী এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। সভায় বুদ্ধিজীবীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Syandan TV.